গুড মর্নিং বন্ধুরা, শীতের সকাল। দেখেন গাড়ির কী অবস্থা, চেনা যাচ্ছে না। সারা রাত এখানে স্নো পড়ে সারাদিন কালকে এই অবস্থা হয়ে গেছে। এখন এটা আমাকে স্টার্ট করতে হবে, ঠিক আছে। অ্যান্ড এই হলো পার্কিং লটের অবস্থা, মোটামুটি ক্লিন করছে। তো আমাকে এই রাস্তা মোটামুটি ক্লিন আছে, আজকে মনে হয় স্নো পড়বে না, বাট আমাকে এই <laughs> জঞ্জাল পাড়ি দিয়ে বের হতে হবে। তো দেখি কত ক্লিন করতে পারি। তো বন্ধুরা, ঠান্ডার জীবনের লাইফের কষ্ট দেখেন। তো গাড়ি মোটামুটি পরিষ্কার করছে, হ্যাঁ, এখনও দেখা যায় এই যে দেখছেন এই বরফগুলো যায় না, কারণ টেম্পারেচার হচ্ছে 2 ডিগ্রি ফারেনহাইট, যেটা হচ্ছে -15-20-র দিকে। এই যে এই বরফগুলো না খুব সহজে উঠতেছিল না, তো অনেকক্ষণ ধরে হিটিং দিয়ে রাখছে, উইন্ডশিল্ডের হিটিং, তারপরে আস্তে আস্তে গেছে। কিন্তু খুবই ঠান্ডা ভাই বাইরে। তার একটু বরফ নিয়ে যুদ্ধ করি, দেখি কতটুকু পরিষ্কার করতে পারি। তো বরফ নিয়ে যুদ্ধ করার জন্য লবণ নিয়ে আসলাম, দেখেন লবণ, লবণ ঢেলে দিচ্ছি একটু বরফের উপরে, যাতে করে একটু পরিষ্কার হয়। হ্যাঁ, কিন্তু তাতে এখানে কিছুই হবে না খুব একটা, তারপরও যতটুক পারা যায় আর কি, কারণ লবণ দিলে ইয়া কমে যায়, বরফের গলনাঙ্ক কমে যায় আর কি, তখন শীতের মধ্যেও সে গলে আর কি। যাই হোক, দেখেন মজার ব্যাপার। আপনারা চিন্তা করেন যে লবণ খালি মানুষ খায়, হ্যাঁ, লবণ বরফ গলাতেও সাহায্য করে। তো বরফ নিয়ে যুদ্ধ টুদ্ধ করলাম, এদিকে দেখতেছি যে যুদ্ধ করতে করতে গাড়ির তেলও শেষ হয়ে গেছে, আর কতদূর যাবে জানি না, অলমোস্ট শেষ। তো এখন যেটা হবে, কাছাকাছি যে গ্যাস স্টেশনটা আছে ওখানে যেতে হবে, আগে তেল নিতে হবে। আমি খেয়াল করিনি আগে, কালকে খেয়াল করলে হয়তো। অ্যান্ড then হচ্ছে অফিসের দিকে যেতে হবে। এমনি অফিসের টাইমের থেকে একটু লেট হয়ে গেছে, but doesn't matter for me, আমি যে কোনো সময় যেতে পারি। বাট কি মানে পুরো আধা ঘন্টা ধরে এই বরফের পিছনে যুদ্ধ করলাম আর কি। ঠান্ডার দেশ, এই যুদ্ধটা করতেই হবে, লাইফ এখানে থেমে থাকে না, যে কারণে হোক না কেন। অ্যান্ড অনেকভাবেই চেষ্টা করলাম বরফ কমানোর, এই সেই গাড়ির ভিতরটা গরম হলো মোরলেস। হ্যাঁ, অনেক সময় গাড়ির ভিতরে আবার কার্বন মনোক্সাইড জমে যায়, সেটা আবার খেয়াল করতে হলো যে কোনো এক্সজস্ট আটকা পড়ছে কিনা। বাট ওভারঅল এখন মনে হয় রেডি। তো যাই আগে গ্যাসটা নিই অ্যান্ড then অফিসের দিকে চলে যাবো আর কি। সো গ্যাস ভরতে দাঁড়ায় গেলাম, এই হচ্ছে গ্যাস স্টেশন, নিজেকেই করতে হয়। কিছু কিছু স্টেটে আছে যে অ্যাটেন্ডেন্ট থাকে, মোস্ট অফ the জায়গায় আছে নিজেই করতে হয়। তো গ্যাস ভরার যে নিয়মটা হচ্ছে আপনি কার্ড স্ক্যান করবেন, দেন হচ্ছে প্রেস করবেন কোনটা নেবেন। আজকে গ্যাস আপনি নিতেছি সুপার আনলিডেড যেটা, 87, আজকের দাম হচ্ছে $3.2। তো একটু বেশি শীতকাল হিসাবে, কিন্তু কিছু করার নাই। আর আমি সাধারণত গ্যাস কিনি স্যামস ক্লাব থেকে, যেখানে ডিসকাউন্টেড প্রাইসে কেনা যায়। কিন্তু এখন চিন্তা করলাম যে স্যামস ক্লাব পর্যন্ত যাওয়ার মতো ইয়া নাই, আর গাড়ি আমি পুরোটাই ভরে নিব, কারণ শীতকালে কখন কি হয় বলা যায় না। সো আপনাদের প্রতিও ইয়া যদি একটা উপদেশ, যদি আপনারা শীত প্রধান জায়গায় গাড়ি চালান, সবসময় গাড়িতে গ্যাস পুরোপুরি ভরে নেবেন, কারণ ইমার্জেন্সির কথা কখনোই বলা যায় না আর কি, ঠিক আছে? এরকম মনে হলো যে এখানে দাম বেশি একটু ভরি, পরে দাম কম পাইলে ভরবো, এরকম না, সবসময় পুরোটা ভরে নেবেন, যতই টাকা হোক না কেন। গ্যাস ভরা হয়ে গেল, 9 গ্যালন, অলমোস্ট $29.5। যাই হোক, এই।
তো অফিসে চলে আসলাম। অফিসে এসে একটু ল্যাবে গিয়ে একটু চেক টেক করে দেখলাম যে কী অবস্থা আমাদের টেকনিশিয়ানের এবং সে কী কী এক্সপেরিমেন্ট করছে তার একটু খোঁজ খবর নিলাম। অ্যান্ড একটু এখন রিপোর্টগুলো একটু রিভিউ করব, একটু বোঝার চেষ্টা করবো আর কি কী কাজ সে করলো গতকালকে। অ্যান্ড হ্যাঁ, অনেক ঠান্ডা পড়ছে এখন, সিঙ্গেল ডিজিট টেম্পারেচার, মানে আমরা তো এখানে ফারেনহাইটে বলি, ফারেনহাইটে এখন হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি দেখছিলাম। তো আপনার সেলসিয়াসে কত হবে? সেলসিয়াস আপনার -20 ধরে নেন, -20, 25 এরকম আর কি। খুবই ঠান্ডা, মানে বাইরে যদি আপনি 2 সেকেন্ড 3 সেকেন্ড হাত রাখেন না, তাহলে হাত একদম মনে করেন পুরো লাল হয়ে যাবে। হ্যাঁ, তো আমি গ্যাস নেওয়ার সময় হাতটা বাইরে রাখছিলাম, তো আমি মনে করছিলাম যে হাত আমার গেছে, এই ফ্রস্ট বাইট হয়ে গেল, এই গেল। তো যাই হোক, একটু কফি খাই। সকালবেলা এসে কফিটা অমৃত লাগে। কফি ছাড়া বলা যায় যে চলেই না। কারণ হলো যখন আমি গ্র্যাড স্টুডেন্ট ছিলাম তখনও দেখা গেছে যে এই কফির উপরেই আমার চলছে। সকালবেলা এসে এক কাপ কফি নিয়ে বসে দেন হচ্ছে দেখা যায় পেপার লিখতে বসে যেতাম, বা ল্যাবের ডেটা গুছাচ্ছিলাম, বা প্রেজেন্টেশন ঠিক করতেছিলাম। হ্যাঁ, লাইফ ছিল। এখন অন্যরকম লাইফ, অত ওরকম কাজ ভাবে রিগোরাসলি করতে হয় না, বাট যেটাই হোক না কেন ইন্ডাস্ট্রি লাইফ একটু ডিফারেন্ট হয়। তো যাই হোক, তো আপনি তো দেখলেন সকালবেলা কীভাবে বরফ টরফ পরিষ্কার করে আসলাম আর কি। বাইরে তো প্রচুর ঠান্ডা, বলে যে 4-5টা লেয়ার পরে থাকতে, তো আমি 2টা লেয়ার পরছি, এখানে 3টা লেয়ার পরছি, না 4টা, এক, তারপরে হচ্ছে আমার শার্ট, দেন হচ্ছে থার্মাল, দেন হচ্ছে আন্ডারগার্মেন্টস। তো এটা আবার বাংলাদেশি, মেড ইন বাংলাদেশ, আমার মনে হয় এটাও মেড ইন বাংলাদেশ। সো দেশপ্রেমটা বজায় রাখতেছি। তো আমাদের বাংলাদেশে এটা কিন্তু কলম্বিয়ার, রাইট? এটা আমি প্রায় হয়তো দেখছেন। তো কলম্বিয়া কিন্তু ভালো ব্র্যান্ড, এবং বাংলাদেশে কিন্তু আবার এটা ছুটে গেছে, তো ছুটে যাওয়ায় আমাকে আবার এটা লাগাইতে হয়েছে। ভালো ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশি কাজটা এরকম হইলো কেন বুঝলাম না। তো আমি দেখছি যে একটা সাইজ ওরা, মানে আমি যখন কিনতে গেছি এর একটা সাইজ হচ্ছে ওরা বাংলাদেশে বানায়, আর আরেকটা সাইজ হচ্ছে দেখলাম মেড ইন ইন্দোনেশিয়া। সো খুবই ভালো কোয়ালিটি, খুবই হালকা এবং ভিতরে হচ্ছে আপনার একটা মানে কি বলে এই ধরনের একটা লেয়ার দেওয়া এবং বাইরে একটা উইন্ড ব্রেকার টাইপের। তো মোটামুটি ঠান্ডাটাকে মানে একটা জাম্বো ধরনের কিছু না পরেও ঠান্ডাটাকে ভালো মতো ইয়া করা যায়। এবং এটার দামও অনেক বেশি, কত $250 ছিল মনে হয় তখন যখন কিনছিলাম। তো $250 তো বাংলাদেশি 25,000 টাকা হবে। মানে ব্র্যাক করতেছি না দাম নিয়ে, বাট ঠান্ডায় এখানে টিকতে হইলে এরকম একটা কিছু মানে ভালো একটা কোয়ালিটির কিছু একটা পড়তে হয়, তা না হলে এই ঠান্ডায় আপনি ওই বাংলাদেশি পাফার জ্যাকেট দিয়ে কিছু হবে না। হ্যাঁ, বাংলাদেশে আপনি ভালো জায়গা থেকে জ্যাকেট কিনে নিয়ে আসলে আমেরিকায় কাজ হবে না, কারণ এই ঠান্ডা আপনার মনে করেন জ্যাকেটের ভিতরের ইয়ের মধ্যে দিয়ে, নারী নক্ষত্র দিয়ে ভিতরে দিয়ে ঢুকে আপনাকে হাড় কাঁপাই দিবে, এত ঠান্ডা। হ্যাঁ, তো কাজের ফাঁকে ছোট্ট কিছু কথা বলে নিই। তো ফখরুল ভাইয়ের সাথে আমার কি বিরোধ, এটা হয়তো কেউ কেউ আমাকে ইনবক্সে জানতে চাইছেন, বন্ধু বান্ধবরাই অনেকে কমেন্টে হয়তো বলতেছেন যে দুইজনের মধ্যে এত ঝগড়াঝাটি বাদ দিয়ে আপনারা আপনাদের কাজ করেন, এসব বাদ দেন, আপনার পয়েন্ট ওনার পয়েন্ট আপনি ধরতে পারেন নাই, আপনার পয়েন্ট হয়তো উনি ধরতে পারেন নাই। অথবা অনেকে আমারে বলতেছে যে আপনি এসব উল্টা এক্সাজারেট করতেছেন, উনি ঠিকই আছে ওনার জায়গা থেকে। আবার অনেকে বলতেছে যে না, it's getting two far, বা এই সব ঝগড়াঝাটি বাদ দেন। তো এখন ঝগড়াঝাটি প্রসঙ্গে বলি, গতকালকে তার সাথে আমার একটা লাইভ হয়েছে, খুবই ইন্টারেস্টিং একটা লাইভ এবং খুবই ভাইব্রেন্ট একটা ডিসকাশন ছিল এবং মাঝে মধ্যে একটু হিটেডও হয়ে গেছে। তো এই জন্য আসলে আমি অ্যাপোলোজাইজ করতেছি ফখরুল ভাইয়ের প্রতি যে ইন এ সেন্স যে ওইভাবে আসলে শাউট বা এরকম করা আমার ইয়া ছিল না, মানে বাট কথায় কথা বাড়ে এরকম আর কি। তো যাই হোক, এটা সেই সময়কার heat of the moment, but it was good discussion and আমি অ্যাপ্রিসিয়েট করি ওনাকে এই কারণে যে উনি আমাকে স্পেসটা দিয়েছেন। হ্যাঁ, এবং ডিফারেন্ট একটা থট থাকার পরেও, ডিফারেন্ট একটা স্পেস মানে মাইন্ডসেট থেকে আসার পরেও উনি আমাকে একটা স্পেস দিয়ে মানে কথা বলার সুযোগ দিয়েছেন। এবং আমার যেটা মনে হয় যে আমি যখন কথাগুলো বলতেছি এটা অনেকেরই কথা বলতেছি, সো ইন এ সেন্স যে আমি তার অডিয়েন্সের যে আরেকটা সাইড যারা আছে, যারা হয়তো ওনার সাথে কিছু কিছু বিষয় এগ্রি করে না, সেই জিনিসগুলো আমিও নিয়ে আসলাম অ্যান্ড তার কিছু কাউন্টার যুক্তি দিলাম এবং এগুলো আসলে দুইজনে দুজনের কথা শুনলাম, খুবই ফ্রুটফুল একটা ডিসকাশন ছিল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ব্যাপারে আমি আর কথা বাড়াবো না, এই ব্যাপারে আর ভিডিও দিব না, কারণ আমার মনে হয় যে আমরা মোটামুটি বুঝতে পারছি যে কোন জায়গায় আমরা দুইজন একমত এবং কোন জায়গায় আমরা দুইজনের একটা তফাৎ আছে আর কি। তবে ভাই এর ব্যাকগ্রাউন্ডটা খুবই ইন্টারেস্টিং। উনি এখন স্টার্ট আপ নিয়ে কাজ করতেছেন এবং বাংলাদেশে একজন টেক স্টার্ট আপ ফাউন্ডার এরকম দেখতে পাওয়াটা এটা একটা ইন্সপিরেশনাল একটা ব্যাপার। সো তার প্রতি আমার অনেক ইয়া থাকবে যে শুভকামনা থাকবে, কারণ আমি চাই যে উনি সাকসেসফুল হোক এই ব্যাপারটাই ওনার ভেঞ্চারে। অ্যান্ড আদার দেন that, এটা একটা ভালো একটা অপরচুনিটি ছিল, যেটা আবারও বলতেছি যে আমার সাইডটা ক্লিয়ার করতে পারা, তার সাইডটা আমার বুঝতে পারা। কারণ বারবার উনি একটা জিনিস বলতেছে যে আমি তার অনেক কথা নাকি মিসরিপ্রেজেন্ট করছি বা মিস ইন্টারপ্রেট করতেছি, আনইনটেনশনালি হোক বা ইন্টেনশনালি হোক। তো এই জিনিসটা আমিও বুঝতে চাইছিলাম যে আমি কোথায় মিস ইন্টারপ্রেটটা করলাম আর কি। হ্যাঁ, তো মেইন জিনিসটা যেটা হয়েছে যে ফখরুল ভাইয়ের কথা যখন আমি শুনি তখন আমার মনে হয়েছে যে উনি একজন ইউএসএ অ্যাপোলজিস্ট হয়ে খুবই মানে একটা সাইড নিয়ে আসতেছেন এবং অন্য সাইডটা সবসময় উনি ওই সময় বলতেছেন না, রাইট? তো একটা জিনিসের তো ভালো এবং খারাপ আছে, হয়তো উনি সবসময় ভালোটা বলেন কিন্তু খারাপটা সবসময় not necessarily যে তুলে আনেন অথবা ওইভাবে উনি এটাকে পোর্ট্রে করেন না, অথবা ওইটাকে খারাপ জিনিসটাকে হয়তো ওই ওয়েটটা দেন না যেটা হয়তো আমি দিব বা অন্য অনেকেই দিবে। অ্যান্ড ফখরুল ভাইয়ের কথা হচ্ছে যে বাংলাদেশের থেকে তো ভালো ইউএস, সো বাংলাদেশের সাথে যখন আমরা তুলনা করি তখন ইউএস এর ভালো জিনিসগুলো তো বলা উচিত। এবং এটা ঠিকই যে বাংলাদেশের তুলনা করলে যে ইউএস এর ভালো জিনিসগুলো দিয়ে তো আপনি ইউএসএ কে ইয়ে করবেন, পোর্ট্রে করবেন। এবং ওনার অডিয়েন্সকে যখন বুঝাইতে হয় তখন ইউএস এর ভালো জিনিসগুলো উনি নিয়ে আসেন। যখন ইউএস নিয়ে কথা বলবেন তখন পজিটিভ নেগেটিভ দুইটাই থাকবে, এটা এই কথাটার সাথে ভালো এগ্রি করি আমি। অ্যান্ড একটা জিনিস যেটা হচ্ছে যে এটা হচ্ছে হয়তো পারে অনেকটা ওনার অডিয়েন্স স্পেসিফিক, অডিয়েন্সের হয়তো অনেকের আইডিয়া নাই আমেরিকার ইয়া সম্পর্কে। সো এই জন্য উনি আমাকে একটা স্পেস দিচ্ছেন ওনার চ্যানেলে, আবার ডিপ ডাইভ চ্যানেলে গতকালকে আমরা জাস্ট ফ্রি ফ্লোয়িং একটা ডিসকাশন করছি। অ্যান্ড মানে কারো হাতেই আমরা এত সময় নিয়ে বসিনি, বাট জাস্ট ফ্রি ফ্লোয়িং একটা ডিসকাশন, এবং ওই ডিসকাশন আমরা মোটামুটি জাস্ট আলোচনা করলাম আর কি। এবং উনি দেখতে চাইছে যে ওনার যে স্ট্যান্সগুলো সেখানে পুশব্যাকটা কীরকম হয়, কেউ যদি পুশব্যাক করে কীভাবে পুশব্যাকটা হয়, এবং উনি একটা অপরচুনিটি দিচ্ছেন, এই জন্য আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করি। এবং এটা মানে সাধারণত দেখা যায় যে একজন ক্রিয়েটর যখন অনেক বড় হয়ে যায় তখন সে অন্যান্য ক্রিয়েটরদেরকে ওরকম স্পেসটা দেয় না, বাট উনি এখান থেকে এসে যে একটা স্পেস দিচ্ছেন অ্যান্ড জাস্ট হ্যাঁ আমি যে এক জায়গা থেকে খালি চিল্লে যাচ্ছি বাট ওখানে কোনো ইয়ে নাই, উনি ওখানে এসে যে একটা স্পেস দিচ্ছেন। বাট এটারও একটা কারণ আছে যে ওনার মনে হয়েছে যে ওনার জায়গাটা ক্লিয়ার করা উচিত এবং আমি হয়তো ওনাকে বিভিন্ন জায়গায় মিসরিপ্রেজেন্ট করতেছি আনইনটেনশনালি, এবং ওই জিনিসটা আসলে ক্লিয়ার আপ করা উচিত। তো আমার মনে হয় যে কোথায় আমরা আমাদের ডিফারেন্সটা এটা মোটামুটি ভিডিওতে মোরলেস ক্লিয়ার্ড আপ। আমরা দুইজনের দুইজনের জায়গা থেকে ভাই ভাইয়ের কথা বলছেন, আমি তার একটা কাউন্টার দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন জায়গা থেকে অন্য পার্সপেক্টিভ দিয়ে শেয়ার করার চেষ্টা করছি, however small or bigger that perspective is. হ্যাঁ, এবং এই জিনিসটা ডায়ালগটা থাকা উচিত। আমার বন্ধু বান্ধব অনেকে বলতেছে, অনেকে কমেন্ট এসে বলতেছে ভাই সব বাদ দেন, এই ঝগড়াঝাটি ভালো না ইত্যাদি। না, ঝগড়াঝাটি না, এটা ঠিক, বাট আমার কথা হচ্ছে যে আমরা কথা হচ্ছে আমরা তো কেউই অনলাইনে দোস্তি করতে আসি নাই বাংলাদেশি ব্লগারদের মতো যে সবার কেউ কেউ দোষটা বলবে না, সবাই সবার ভালোটা বলবে। হ্যাঁ, দোষের কথা না, মানে কেউ কারো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমটা করবে না, সবাই সবার ভালোটা নিয়ে ইয়া করবে যে হ্যাঁ এইটাই ভালো, এইটাই ইয়া, হ্যাঁ মানে অনলাইনে যে দোস্তি দোস্তি একটা ভাব। তো যদিও ফখরুল ভাই এবং আমার মাইন্ডসেট অনেকটা কাছাকাছি বিভিন্ন বিভিন্ন বিষয়, কিন্তু ডিফারেন্সের জায়গাটাও তো পরিষ্কার করে নিয়ে আসতে হবে, সেই জায়গাটাই দুজনে পরিষ্কার করে নিয়ে আসলাম আর কি। এবং এই জিনিসটা উনি যে অ্যাপ্রিসিয়েট করলো যে একটা ডিফারেন্স আছে এবং ডিফারেন্সকে একটা স্পেস দিতে হবে, সেটা নিয়ে একটু কথা বলা উচিত, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। সো এই বিষয়ে যাই হোক, আর কথা আমি আর বাড়াবো না। ভবিষ্যতে আমি আবার আমার ব্যাক টু the regular কন্টেন্টে ফিরে যাব, কারণ এই জিনিসটা আসলে অনেক মানে একটা ছোট ভিডিও থেকে সেখান থেকে সেখানে অনেক বেড়ে গেছে আর কি। তো আমি মনে হয় যে এই জিনিসে আমরা এনাফ কথা বলছি, আর এটা নিয়ে আসলে কথা বলার কিছু নাই। এখন মেইন আমি ভবিষ্যতে হচ্ছে আমার এই পডকাস্ট সিরিজটা চালাই যাবো, আস্তে আস্তে শুরু করছি একটা পডকাস্ট। তো আপনারা যারা হায়ার স্টাডি নিয়ে ইন্টারেস্টেড তারা এই পডকাস্টটা ফলো করতে পারেন, higher study related podcast. And এই পডকাস্টে যেটা মেইন যে ফোকাসটা সেটা হচ্ছে যে আপনার আমেরিকা কীভাবে স্টুডেন্টরা আসছে, সেখানে কীভাবে জব বা এক্সটেনশিপ ম্যানেজ করছে, কারা কীভাবে জিআরই দিছে, টোফেল দিছে, হ্যাঁ। অ্যান্ড then আরও আমি ভবিষ্যতে আরও গেস্ট নিয়ে আসবো যখন একটু ব্যস্ততা কমবে আমার, যারা আসলে আমেরিকায় চাকরি করে। অ্যান্ড আমি নিজেরও এই ইন্টারভিউ এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমেরিকায় যারা বর্তমানে আছে স্টুডেন্ট হিসেবে তারা অনেক সময় অনেকটাই অন্ধকারে থাকে, তাদের কোনো আইডিয়াই নেই যে জব ইন্টারভিউ কেমন হয় এখানে এবং কতটা প্রিপেয়ার থাকতে হয়। এবং এই জিনিসটা মানে হিউজ একটা মানে ড্রেনিং একটা বেশ ব্যাপার এবং অনেক শিক্ষণীয় একটা ব্যাপার। তো ওই যে আমার মনে হয় যে আমি স্টেপ বাই স্টেপ একটি টিউটোরিয়ালও দিতে পারি, একটু সময় করলে একটু বানাইতে পারি দেখি একটা টিউটোরিয়াল যে আপনি কীভাবে নিজেকে প্রিপেয়ার করবেন আমেরিকান জব ইন্টারভিউর জন্য। দেন আবার সেদিক থেকে চলে যাচ্ছি যে আমি আবার এই যে কোর্স বেচাবেচি, রাইট ভাই, বা কোনো জিনিসে যদি আমি ভালো হই, হ্যাঁ, তাহলে তো আমি সেটাকে সেল করতেই পারি, রাইট? জোকার কি বলছিল যে if you are good at something don't do it for free, right? So এখন আমি ফ্রিতে করতেছি না, I am trading it for my YouTube, right? আমি এটাকে করব, আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে আপনি আমেরিকাতে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, আপনি ভালো একটা ইন্টারভিউ দিতে পারবেন। I will trade it on YouTube for free, ঠিক আছে, যাতে আপনাদের ভালো হয়, আপনারাও একটু উপকৃত হতে পারেন। প্লাস হচ্ছে এটা মানুষের কাছে ছড়ায় যায় এবং কেউই, আমার স্বার্থটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সেভাবে গ্রো করবে, and then that will be মানে আমার জন্য আমারও একটা সেখানে একটা ইনসেন্টিভ থাকে। এখন আপনারা যদি না দেখেন, আপনারা যদি এটাকে শেয়ার না করেন, আপনারা যদি এটাকে প্রমোট না করেন, তাহলে দেখা যায় যে আমি আর ভিডিও বানানোর মতো ইয়া পাচ্ছি না, কি বলে এটাকে, মোটিভেশন পাচ্ছি না, রাইট? আপনাদের কাজ হচ্ছে, আমি তো যে ভিডিওগুলো বানাই হয়তো কিছু কাজে লাগবে, কিছু হয়তো আপনাদের নাও কাজে লাগতে পারে। যদি কাজে লাগে, হ্যাঁ, যদি আপনার মনে হয় যে ভিডিওটা আপনার কাজে লাগছে, ভালো লাগছে, শেয়ার করবেন অ্যান্ড শেয়ার করে অন্যদের মধ্যে ছড়াই দিবেন, যাতে এই নলেজটা অন্যেরাও পায়। হ্যাঁ, আমি যে কদিন আগে একটা পডকাস্ট করলাম একজনের সাথে, অনেক সুন্দর সুন্দর টিপস সে শেয়ার করছে। তো এইটা আপনারা কেন শেয়ার করতেছেন না বা কেন দেখতেছেন না, এটা আমার একটা কোশ্চেন। ভালো জিনিসের কেন ইয়ে হয় না? আজকে যদি আমি একটু টিকটক খুলে নাচানাচি করতাম তাহলে দেখতেন যে অনেক ভিউ, বা ওই যে ভ্লগ শুরু করে দিতাম তাহলে হয়তো দেখা যেত অনেক ভিউ। কিন্তু ভালো জিনিসের কোনো ভিউ নাই, কারণ আমার ওই যে এডিট করে আমি যে মিউজিক দিতে পারলাম না, এটা দিতে পারলাম না, ওটা দিতে পারলাম না, এই জন্য হয়তো ভিউ নাই বলে আমার কমপ্লেন নাই, বা ক্ষতি আপনারই। মানে জিনিসটা হচ্ছে আমি একটা ভালো জিনিস দিয়ে রাখছি আমার চ্যানেলে, বাট ওইটা আপনারা দেখতেছেন না। হ্যাঁ, সো না দেখায় ক্ষতি কি আমার হচ্ছে? আমার কিছু হচ্ছে না, ঠিক আছে? আমি চাই আমার চ্যানেল গ্রো করুক, বাট আপনি যদি এই জিনিসটা শেয়ার না করেন, যদি আপনার কোনো কন্টেন্ট ভালো লাগে, যদি আপনার কোনো কন্টেন্ট ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ মনে হয়, প্লিজ শেয়ার করেন, রাইট? আমি এখানে লাইক সাবস্ক্রাইব ভিক্ষা করতে আসিনি, কিন্তু অবশ্যই এটাও সত্য যে চ্যানেলটা গ্রো করার জন্য এই সাবস্ক্রিপশন আমার লাগবে। আদারওয়াইজ মানে ছোটো ক্রিয়েটরদেরকে ইউটিউব একটা সময় গিয়ে ক্রাশ করে ফেলে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনাদের প্রতি আমার একটা মানে অনুরোধই থাকবে যে আপনারা যদি দেখেন যে আমার কন্টেন্টগুলো ইউজফুল, সামনেও যে কন্টেন্টগুলো আসবে সেগুলো যদি ইউজফুল এবং প্রোডাক্টিভ হয় আপনার জন্য, তাহলে আপনারা এগুলো শেয়ার করে দেবেন। একটা জিনিস আমি বলি, আমি কাউকে মোটিভেশন বেচি না, আমি কোনো স্বপ্ন বেচি না। স্বপ্ন বেচা বলতে কি বোঝাচ্ছি, যে ওই যে মানুষজন আছে না যে হ্যাঁ আমেরিকা আসো, এখানে অনেক ইয়ে আছে, হ্যাঁ ধরুন ট্রাভেল এজেন্সির মতো হোক না কেন, অথবা অনেকের মতো, হ্যাঁ বিভিন্ন পার্সপেক্টিভ থেকে অনেকে ভিডিও বানাইতো যে আমেরিকা আসো, এখানে স্টুডেন্টদের অনেক সুযোগ সুবিধা, দেন হচ্ছে তারা রেস্টুরেন্টে কাজ করে, তারপর দেখায় যে এই যে রেস্টুরেন্টে কাজ করে আমি টিউশন ফি পে করতেছি, যেটা ইলিগাল। সো এইসব জিনিস আমি দেখাবো না, আমি যেটা সত্য ওইটাই বলবো, যেটা আমি আমার দিক থেকে আমার মনে হয় যেটা সত্য আমার ওয়ার্ল্ড ভিউতে এবং আমি আমার এক্সপিরিয়েন্সে আমি ওইটাই বলি, ঠিক আছে? সো অ্যান্ড ওইটাই শেয়ার করি আপনাদের সাথে, ঠিক আছে? কোনো লুকোছাপা নেই, যাহা সত্য তাই শেয়ার করি। অ্যান্ড আশা করি এটা আপনাদের জন্য ফ্রুটফুল হবে। সো আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই, সেখানকার একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি, হয়তো ওইভাবে প্রফেশনাল হয় না, বাট স্টিল দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওগুলো দেখবেন, আর হচ্ছে যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন। অ্যান্ড আস্তে ধীরে আমি এইসব নিয়ে আরও ভিডিও দিব। অ্যান্ড কিছু বই আমি রিসেন্টলি পড়ছি বা পড়তেছি যেগুলো আমার মনে হয় খুব ইন্টারেস্টিং, ওগুলো নিয়েও সামনে কিছু ভিডিও আসবে। তো এই আশা করি এই কন্টেন্টগুলো প্রোডাক্টিভ হবে, মোর ফ্রুটফুল হবে এবং আপনারা সবাই লাইক করবেন। অ্যান্ড এই তো ঠান্ডার শুভেচ্ছা আবার জানায় বিদায় নিচ্ছি আজকে ভিডিও থেকে। ভালো থাকবেন।